পিছন দিয়ে যে রস পড়ে অনুভূতি,
ও ভাই, ও ভাই, একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, আমার কথা আছে।
জি ভাই, কি কথা ভাই?
আপনি যে নাবালক বাচ্চা শিশু গাছটারে যে কাটলেন, আমার অনুভূতিটা কি?
অনুভূতিটা দেখতে চান?
হ্যাঁ, আমি দেখতে চাই।
অনুভূতিটা পিছন দিয়ে সামনে দিয়ে রস পড়ে, আমি তাই দেখেন।
কই দেন, আবার দেন।
এই এই এইটা এইটা লন, এই এই আমার দাখানটা লন, দাখানটা নিয়ে এখন আমি একটু গাছটা একটু ফেলেন, হুম ফেলেন, দেন, হ্যাঁ দেন দেন, আমি পারবেন পারবেন, দেন।
লইলাম, হ্যাঁ লইলাম। পারবো তো আনে, পারবো তো আনে।
এই
আসলে তো রস পারে, শীতের দিনে রস কি মজা। চারটেও খাই না ভাই, না ভাই, মুই একটু চারটে খাই দেই। শীতের দিনে রস কত মজা।
ও ভাই, ও ভাই, আমি এরকম গুলোই পারেন কে? ওরে ওরে।
পিছন দিয়ে যে রস পড়ে অনুভূতিটা বুঝছি ভাই।
ভাই।